যে মানুষটা আমার, তাকে অন্য কারোর জন্য মন খারাপ করতে দেখলে খারাপ লাগে। অন্য কারো বারণ শুনে কোনো কিছু থেকে বিরত থাকতে দেখলে খারাপ লাগে। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো আমিই তার মন খারাপের কারণ হই, মাঝে মাঝে হয়তো আমি তার হাজার কাজের বারণ হই। তবুও তার মন খারাপ হলে আমি ছাড়া অন্য কেউ তার মন ভালো করার কারণ হলে আমার খারাপ লাগে। যদিও তার মন খারাপ থাকলে শরৎ আকাশে নামে বর্ষার ঘনঘটা, তার হাসিতে ম্লান বিষাদ দেখলে চাঁদের জ্যোৎস্নায় নেমে আসে ভাটা। তবুও দিন শেষে মনে হয় আমি যেন হই তার মন খারাপের কারণ, আমি ছাড়া অন্য কিছুতে মন ভালো হওয়া বারণ।